হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই ঝড় বৃষ্টি মাথায় Hasi Bazar পেজের পক্ষ থেকে আপনাদের মাঝে একটা গান নিয়ে আসছি
আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করব এর চেয়ে নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের মাঝে।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু ভাসিয়া, যাবে কি এমনে দিন, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
ধনী রে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল,
এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হয় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হয় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। তেলা চুলে তেল দিলা বুঝালা জটা চুলের
রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তোর ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তোর ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল?